সীমালঙ্গন করে একটা মানে পুরুষেরও তো পোশাক আছে নির্ধারিত কিরকম পোশাক পরে সে মানুষের তো আর আমি যে নারীরা পেশায় অংশ করতে হবে না নারীদের শুধু ঘরে থাকতে হবে আমরা কিন্তু আপনারা যারা রাজনৈতিক দল আছেন বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল আছে বিশেষ করে জামাত ইসলামী সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে আমরা তো আনুষ্ঠানিক প্রতিবাদ করতে শুনি না বরং তাদেরকে মানে আমি জানি যে আপনি জানেন যে ওয়াজে আসলে কি বলা হয় আপনি জানেন যে একটা জমায়েতের মধ্যে আসলে কি বলা হয় তো সেই ক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি মানে আমি ওই অবস্থানটা একটু আগই বলে ফেলেছি তাইত ভাই এটা একেবারে ঘরে বসে থাকবে কোনো পেশায় আসতে পারবে না এই কনসেপশন নাই শরীয়তের শুরুয়ার মধ্যে থেকে তারা যে কোনো পেশায় তারা আমি প্রশ্নটি করেই ফেলি কারণ আপনার কাছ থেকে অনেক কিছু শেখা আছে আমাদের দর্শকরা সহ না সেটা হচ্ছে যে এই যে জামাই ইসলাম আদর্শ বলতে একজন ব্যক্তির আদর্শ সামনে আসে জনাব মৌদুদি এবং তার যে ইসলামের ব্যাখ্যা শরীয়তের ব্যাখ্যা রাজনীতির যে ব্যাখ্যা সেটা নিয়ে যে অনেক ইসলামী দল আপত্তি করেন আপনারা কি সেইটা নিয়ে দলের মধ্যে আলোচনা করেন যে তিনি আসলে অনেক ক্ষেত্রে যা বলেছেন তা আপনারা মানেন কিনা বা এটা মানতে হবেই কিনা এটা আপনাদের জন্য বাধ্য কিনা উনি আপনাদের একজন গাইডিং ফোর্স কিনা এখনো হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ আমাদের নিজেদের মধ্যে এটা আলোচনা হয় এবং আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম তিনি পরিষ্কার করে এই প্রশ্নে অনেকেই এই প্রশ্নটা করেন যে মৌলানা মদুদি বানিয়ে জামাত যিনি রাহেমাউল্লাহ তিনি তার অনেক লেখনি বা কোনো বক্তব্য কোনো কোনো বিষয়ে অনেকে ভিন্ন মত বিতর্ক করেন আমরা পরিষ্কার বলেছি যে তিনি একটা আন্দোলনকে প্রতিষ্ঠা করেছেন তিনি কোরআনের তফসিল লিখেছেন তিনি রসিলের সিরাত লিখেছেন প্রচুর পরিমাণ ইসলামিক গ্রন্থ তিনি রচনা করেছেন দুনিয়ার চল্লিশটিরও বেশি ভাষায় তার গ্রন্থ কো হয়েছে হ্যাঁ একজন লেখক তিনি তো মানুষ কোনো লেখার মধ্যে কোনো বিতর্কিত কথা কোনো ভুল ত্রুটি হতে পারে আমরা কখনোই মাওলানা মAududi rahullah কে আমাদের ফিকার ইমাম মনে করি না তিনি একজন মানুষ তিনি একজন লেখক তিনি গবেষক তিনি একজন আলেম ছিলেন দুনিয়ার কোন আলেম নিজেকে বলতে পারবে না যে আমার লেখনের মধ্যে বক্তব্যের মধ্যে কোনো ভুল নাই তো আদব গোলাম আযম স্যার পরিষ্কার বলেছেন ওনার লিখিত বইয়ের মধ্যে এটা আছে ইসলামী ঐক্য প্রচেষ্টা নামে একটা বই তিনি লিখে গিয়েছেন সেখানে তিনি বলেছেন যে মৌলানা সম্পর্কে যেসব সমালোচনা হয় হ্যাঁ তার কোনো লেখনীতে যদি কোনো ভুল থাকে সেটা যদি প্রমাণিত হয়ে আমাদের সামনে আসে আমরা সেটা বাদ দেব আমরা সেটা অনুসরণ করি না তিনি আমাদের ফেকার ইমাম নন তিনি একজন লেখক তো সেই কারণে আমরা এ ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার করেছি তিনি ঐতিহাসিকভাবে একটা সংস্কারের জন্য চিন্তায় সমাজের তিনি যে একটা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন ইসলাম যে একটা কমপ্লিট অ্যান্ড ব্যালেন্সড কোড অফ লাইফ ইসলাম ইজ অনলি দ্য কমপ্লিট অ্যান্ড ব্যালেন্স কোড অফ লাইফ সমকালীন যুগের সব সভ্যতাকে ছাড়িয়ে ক্লাস অফ সিভিলাইজেশনের কথা যে ওয়েস্টার্ন কালচার থেকে বলা হয়েছিল সব তিনি প্রমাণ করেছেন ব্যাংকিং সিস্টেম ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন জুডিশিয়ারি এডুকেশন সোশ্যাল লাইফ সমস্ত জায়গাতে ইসলামী হচ্ছে পরিপূর্ণ একমাত্র জীবন বিধান এই ধারণা কোরআন হাদিস থেকে রসুলের সিরাতের সাথে প্রমাণ করে তার তিনি প্রমাণ করে দিয়ে একটা ইসলামী আন্দোলনের ধারণা তিনি তিনি দিয়ে সংগঠন তৈরি করে চলে গেছেন এখন একটা কাজের মধ্যে থাকতে পারে একজন আলেম তার সাথে বিতর্ক করতে পারে আমরা এই নিয়ে বিতর্কে যাই না কোরআন হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত হলে যদি আমরা বুঝতে পারি ইমান এলম বলে যে না এটা ঠিক নয় আমরা সেটা অনুসরণ করবো না আমাদের সাবেক আমি জামাত অধ্যাপক গোলাম আলী রাহিম মন্ডলা এ ব্যাপারে তার লিখিত বইতে তিনি বলেছেন কিন্তু ওই যে আমি আগে দুঃখজনক অভিজ্ঞতা বলেছি যে কি বলে যে সালিস মানি তাল গাছটা আমার গ্রামে একটা কথা আছে যত ব্যাখ্যাই তুমি দাও জামাতকে আমি পছন্দ এই নেচারের কিছু লোকের কারণে এই প্রবলেমটা হচ্ছে নিশ্চয়ই আপনি একজন বিদগ্ধ জন হিসেবে

এখানে বোধ একটু মিস ইন্টারপ্রিটেশন হতে পারে আমরা বলেছি সত্য অনুচ্ছেদকে রাখতে বলেছি দুইটা জায়গায় আমরা ব্যাখ্যা দিয়েছি আমরা একটা বলেছি যে পার্লামেন্টে অর্থ বিল পাশের সময় আরেকটা হচ্ছে আপনার আস্থা অনাস্থা ভোটের প্রশ্নে এই জায়গাটাতে তিনি যদি পার্টির ডিসিপ্লিন পার্টির সিদ্ধান্ত পার্টির নীতির মধ্যে না থাকতেন তাহলে তো একটা দলের আপনি যে পালাবেটের আমাদের যে সময় কম আমি একটু বাজেট আপনি যে সময় কম মানে অর্থবিল ছাড়া তো আর কোনো বিলই নাই পার্লামেন্টে পাস করার মতো অর্থবিলই তো সব বিল না অর্থবিল বলতে অর্থবিল ছাড়া আর কি বিল আপনি যখন পার্লামেন্টে আপনি বলেন অর্থবিল ছাড়া আর কি বিল তার মানে যে কোনো বিল পাস করার ক্ষেত্রে 70 অনুচ্ছেদ আপনারা এপ্লাই আইন প্রণয়ন বলে যে কথাটা আছে ইম্পর্ট্যান্ট তো সরাসরি অর্থবিল সরাসরি অর্থবিল আর আর একটা হচ্ছে যে বাজেট পাস করার প্রশ্নটা আলটিমেটলি আমরা মিন করেছি আর হলো যে বাজেটের প্রশ্নে সরকারের কোনো জায়গায় কোনো প্রস্তাবিত বাজেটে যদি পার্টির কোনো একটা পলিসি থাকে আর আস্তে ভোটের ক্ষেত্রে যদি দলের কোনো পলিসি থাকে এই জায়গাটায় মেম্বার অফ পার্লামেন্ট যদি তাকে দলের নীতি বিনয়ের সাথে আপনি জানতে চাইছি যে এই দুইটার বাইরে কি আর কোনো ভোটাভুটি আছে হয়তো ওই যে সিদ্ধান্ত প্রস্তাব নানান সময় দেখছেন তো পার্লামেন্টের কিছু কিছু বিষয়ে হা বলুন না বলুন নানান রকম হয়তো তো এজন্য আমরা আসলে এগুলোর কিছু চেঞ্জ লাগবে সংবিধানের নানান কাঠামোর নানান জায়গায় এমনভাবে এটা একটা দল একটা কর্তৃত্ববাদী রাষ্ট্রের জন্য এটা করা হয়েছিল কাঠামো কাঠামোগতভাবে আমাদের সংবিধান একটা ফ্যাসিবাদকে পয়দা করে এখন যা সত্যর চার কারেকশন করে করে আমরা সত্যরণ হচ্ছে চার অর্থবিল যেটা যেটার সাথে আসলে সরকারি ট্রেজারি থেকে উত্থাপিত বিল এবং যেটার সাথে টাকা পয়সা জড়িত আমি যেটা সরল বঙ্গানুবাদ করি সেই বিলগুলি ছাড়া বাকি যেগুলি মৌখিক হাবা না সেইগুলি দিতে পারবে কিন্তু ওই গুলির ক্ষেত্রে এটা দিতে পারবে না এটা আপনারা চান আস্থা অনাসর থেকে এটা আপনারা চান না আমার মনে হয় যে এই ব্যাপারে আপনারা আরো চিন্তা করতে পারেন এর বাইরে আসলে সম্পর্কদরের অনেক কাজ আছে এটা আপনারা চিন্তা করতে আর শেষ শেষ প্রসঙ্গে আমি একটু আসতে চাই প্রক্রিয়া তো চলছে জি শেষ প্রসঙ্গে আমি আসতে চাই সেটা হচ্ছে যে এনসিপির পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক বলেছেন যে প্রশাসন বিএনপি পক্ষে এদের অধীনে নির্বাচন করা সম্ভব নয় প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে এই ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কজন নাহিদ ইসলাম আপনি এই ব্যাপারে কী মন্তব্য করবেন আপনার তাই মনে হয় কেন এটা আমার শেষ প্রশ্ন শেষ প্রসঙ্গ একটা দলের অবজার্ভেশন তো অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে প্রশাসনের অভ্যন্তরে কারা কিভাবে ডিল করছে এটা একটা এনসিপি একটা ছাত্রদের খুব চমৎকার একশো ভাগ শিক্ষিত লোকের একটা সংগঠন তারা গড়ে তুলেছে তাদের অবজারভেশনের ব্যাপারে আমি কোনো মন্তব্য এই জন্য করবো না যে গণতান্ত্রিক রাজনীতিতে একটা দলের অবজারভেশান মত দেওয়ার শতভাগ অধিকার আছে তবে এটা সত্য যে আমরা প্রশাসনে যখন যাচ্ছি আমরা সেই সচিবালয়ে যাই পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে যাই জুডিশিয়ারিতে যাই অনেকের মধ্যে নানান পারসেপশান তৈরি হয়ে গেছে এই ফিফথ অগস্টের পাঁচ মাস পর কেউ কেউ হতে পারে যে মনে করে যে ঠিক আছে এখন তো কোন দল ক্ষমতায় আসবে কি হবে তাদের কথা যদি না শুনি এটা করতে গেলে তার পারমিশনটা নিয়ে নেই এরকম একটা পারসেপশন মনে হয় আমলাদের ভেতরে প্রবেশ করেছে যে কারণে তাজ করতে গেলে টিভি লেগেলে কথা বললে এই ধারণাটা কিন্তু মানুষ পাচ্ছে হতে পারে এই ধরনের ধর্ম থেকে এই মন্তব্য অনেকে করতে পারে জামাত ইসলাম কি মনে করে ডক্টর ইউসুফ সাহেবের প্রশাসন কি একটি নিরপেক্ষ নির্বাচন করতে পারবে কম্পারেটিভলি বেটার আমরা মনে করি যে প্রফেসর ইউনুস অন্তত এখনও যেভাবে তাকে আমরা দেখছি উনি দেশপ্রেমিক দেশে একটা সুষ্ঠ সুন্দর ক্রেনেবেল ফ্রি ফেয়ার একটা ইলেকশান দেওয়ার জন্য ওনাকে কমিটেড মনে হয় আমরা দলগতভাবে দেখা করে কথা বলেছি পার্সোনালি আমি কথা বলেও ওনার মধ্যে আমি সেই আশাবাদ আমি পেয়েছি ফলে আমি মনে করি জাতি যদি তাকে সহযোগিতা করে সকল রাজনৈতিক দল যদি অ্যাকর্ডিং টু দেয়ার কমিটমেন্ট এই অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে মাসেল ব্ল্যাক মানি এবং অন্যান্য প্রশাসনিক সমস্ত ইঞ্জিনিয়ারিং থেকে মুক্ত করে জাতির এই যে প্রত্যাশা আমাদের দুই হাজার মানুষের জীবন তিরিশ হাজার মানুষের ক্ষত বিক্ষত স্মৃতির কথা যদি কেউ মনে রাখে আমি মনে করি এই নির্বাচনকে সুস্থ সুন্দর করার জন্য সকলে এগিয়ে আসবে এখানে আর চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন আমাদের হয়তো দেখতে হবে না আমরা মিয়া গোলাম আপনাকে অনেক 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 ধন্যবাদ